আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজ আমরা শিখব সালাম। সালামের পাশাপাশি মাসনুন দোয়াসমূহ আপনাদেরকে পড়া দিয়ে দিব ইনশাআল্লাহ। আসুন আমরা কথার ফাঁকে ফাঁকে ক্লাসটি শিখে নিই, সালাম দেওয়ার নিয়মও শিখে নিই। কোনো মুসলমানের সাথে সাক্ষাৎ হইলে সর্বপ্রথম সালাম কি করিতে হয়? সালাম দিতে হয়। কিভাবে সালাম দিতে হয়? সালামটা সহিভাবে যেন আমরা শিখতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা অনেকে সালাম দিই সালামু আলাইকুম, সালামু আলাইকুম, এটুকু বলি, সালামু আলাইকুম। আবার অনেক সময় শব্দ ভুল করেও বলে ফেলি না, তাড়াহুড়ো করে না, এরকম দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম এরকম বলে না, এটা কি শিষ্টাচার হলো? সালাম মানে কি? কুশল বিনিময় করা। সালাম মানে একজন ব্যক্তির জন্য অপর ব্যক্তির জন্য কি দোয়া করা। এই দোয়াটাও সুন্দরভাবে করতে হবে। আর যে ব্যক্তি প্রথম সালাম দেয় সে পরিপূর্ণ হিংসা মুক্ত থাকে, অহংকার মুক্ত থাকে। তাহলে আমাদের প্রথমে সালাম দিতে হবে, সালামটা সহিভাবে দিতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আসসালাম, সালাম মানে শান্তি, মানে শান্তি বর্ষিত হোক, রহমত বর্ষিত হোক, ওবারাকাত এবং বারাকা বর্ষিত হোক। কার উপর? তোমার উপর। তোমার উপর শান্তি কি রহমত বারাকাত এগুলো বর্ষিত হোক। যে ব্যক্তিকে সালাম দিচ্ছি তার জন্য আমি এই দোয়া করছি। এবং সালামের প্রতি উত্তরে কি বলতে হবে? ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানে কি, তোমার উপরও শান্তি বর্ষিত হোক, তোমার উপরও রহমত বর্ষিত হোক এবং তোমার উপরও বারাকা, আল্লাহর বারাকা বর্ষিত হোক। সুবহানাল্লাহ, সালামের অর্থ কত সুন্দর, তাই না? এরপর মুসাফাহা করতে এই দোয়া পড়িতে হয়। মুসাফা করে না, দুইজনে হাত মিলায়, যেটাকে আপনারা ইংরেজিতে ভিন্ন ভাষায় বলেন, এটা আমি বললাম না, আমরা মুসাফা বলি, তাই না? মুসাফাহ মানে কি, দুইজনে একত্রিত হাত মিলিয়ে একজন ভাই আর একজন ভাইয়ের জন্য দোয়া করা। এই দোয়াটা কি? ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। ঠিক আছে, তাহলে সালাম সম্পর্কে জানলাম, আলহামদুলিল্লাহ। আর সাথে সাথে একটি দোয়া পড়িয়ে দিই, মাসনুন দোয়াসমূহ। প্রথমে কি, ঘুমাইতে যাইবা মানে নিদ্রা যাইবার সময় নিম্নের দোয়াটি পড়িতে হয়। নিদ্রা মানে কি, ঘুমাইতে যাওয়ার সময় না, ঘুমাতে যাওয়ার সময় দোয়া পড়িতে হয়। সুন্নত অনুযায়ী অজুর সহিত শুইবে, মানে কি অজু করে সুন্নত অনুযায়ী ডান দিকে কাত হয়ে শুইবে, ডান দিকে ফিরিয়া তারপর এই দোয়াটি পড়িবে। এই দোয়াটি পড়ার আগে অনেক আমল আছে যেগুলো আমি ধারাবাহিকভাবে আমার চ্যানেলে লিখে দেই, সেগুলো আপনারা পড়বেন। আর দোয়াটি হলো মূল, ঠিক আছে?
হাদিসটি মিশকাত শরীফের। আল্লাহুম্মা আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, বা এটা এরকম বলা যায় বিসমিকা আল্লাহুম্মা আমুতু ওয়া আহইয়া, এটাও বলা যায়, ঠিক আছে। তাহলে হে আল্লাহ, আপনার নামে নিদ্রা যাইতেছি, মানে ঘুমাইতে যাইতেছি এবং জাগ্রত হইতেছি, মানে কি আপনার নামেই ঘুমাতে যাচ্ছি, আপনি যদি চান আপনার নামেই আবার জাগ্রত হব ইনশাআল্লাহ তাআলা। ঘুম থেকে ওঠার সময় আরেকটি দোয়া আছে। তাহলে আমরা জানলাম ঘুমাইতে যাওয়ার সময় দোয়া আর সালাম করার নিয়ম। ইনশাআল্লাহ আগামী ক্লাসগুলোতে ধারাবাহিকভাবে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব পরবর্তীগুলো, যেন সবাই এই যে 5 মিনিটের ছোট্ট ভিডিওর মাধ্যমে সবাই ক্লাসগুলো সুন্দরভাবে করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।